নোয়াখালীর একটি পরিবারে ঘটে গেছে এক মর্মান্তিক ঘটনা। পারিবারিক কলহের জেরে পিতা ও পুত্রের মধ্যে ঝগড়া বাঁধে, আর সেই ঝগড়াই মুহূর্তের মধ্যে পরিণত হয় ভয়ঙ্কর রক্তাক্ত হত্যাকাণ্ডে।
কান্না শুনেছি, শুনি আমরা বের হয়েছি, পরে চাকু হাতে বটি হাতে গায়ে রক্ত, পরে বের হয়ে গেছে। দেখলাম মাথা গামছা দিয়ে বাঁধছে, বান্ধি এই যে রুমের এক ভাই হচ্ছে রিক্সা নিয়ে আইছে, পরে ভাই রিক্সা দিয়ে হাবি বের হয়েছে, হাবিরে ভর্তি করছে, নে নাই ভর্তি করে গণস্বাস্থ্যের নিয়ে এসে নে নাই।
স্থানীয়রা জানান, ভোরের দিকে হঠাৎ কান্না ও চিৎকার শুনে তারা বাইরে বের হন। দেখেন ঘর থেকে রক্তাক্ত অবস্থায় একজন পুরুষ বাইরে ছুটে আসছেন।
পরে আবার শুনলাম যে আমি ভর্তি করছে, পরে মারা গেছে। এইটুকুই শুনছি।
তার শরীরে রক্ত লেগে আছে, হাতে রয়েছে ধারালো অস্ত্র।
রুমের ভিতর ঝগড়া বসছিল, বাপেরা বলে দৌড়ে ছাদে নিয়ে গেছে।
পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে আশেপাশের কেউ তার কাছে যেতে সাহস পায়নি।
ছাদে নেওয়ার পরে বাপেরা বলে ছাদে কূপ দিছে। কুবানোর পরে ওই যে পাড়া পড়শি যায় ওনারা নিচে নামাইছে, নিয়ে মেডিকেলে নিয়ে গেছে।
পরবর্তীতে প্রতিবেশীরা আহত ব্যক্তিকে স্থানীয় ক্লিনিকে নিয়ে যান।
তখন নাকি ওনার বউ বাইরে নেই। বউ যখন ব্যাটারি রিক্সায় উঠাইছে তখন ওনার বউ বাইরেছে।
সেখানে নেওয়ার পরপরই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এর আগে মেয়ে চিল্লাপাল্লা করছে, মেয়ে চিল্লাপাল্লা শুনে এই পাড়া প্রতিবেশী গেছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, ক্লিনিকে পৌঁছানোর আগেই তার শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হয়।
পরে এই ছেলেটা বডি এক হাতে ছুরি নিয়ে নামছে, ওই অবস্থায় নামছে করে মানুষের ভয়ে ওনার কাছে যাইতে পারে না।
গাড়ির ভেতরও রক্তে ভেসে যায়, যা দেখে ধারণা করা হয় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল।
আরে আমার বাসায় গাড়ি নিয়ে আসছি, আইসা যে লোক নামতাছে, নামে হেরা আমার বলে যে আমার একটু বাঁচান, আমার নিয়ে যান।
পরিবার সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তি দুই কন্যা ও এক পুত্রের জনক ছিলেন।
গাড়ি মতো তুইলে ওই মিলাই আমি হাবিব ক্লিনিকে নিয়ে গেছি। ক্লিনিকে নিয়ে যাওয়ার পর রক্ত পড়ে গাড়ি পুরো বাইসে গেছিল।
ঘটনার সময় তার স্ত্রী ও সন্তানরা বাসায় ছিলেন।
আমি ক্লিনিকে নামাই দিয়া ওই জায়গায় আমার গাড়ি রক্ত দিয়ে আমি বাসায় গেছি।
ঘটনার কিছুক্ষণ আগে পিতা-পুত্রের মধ্যে তীব্র বাগবিতণ্ডা হয়।
কিন্তু নামানির সময় আমার মনে হয় যতটা সম্ভব জীবন ছিল না, নিঃশ্বাস খালি হালকা একটু নিঃশ্বাস।
এরপরেই ছেলেটি রেগে গিয়ে ধারালো অস্ত্র নিয়ে তার বাবার ওপর হামলা চালায়।
তার বড় মেয়ে ছিল, ওয়াইফ ছিল, তারপর ছোট মেয়ে ছিল আর উনি ছিল, চারজন।
প্রাথমিক তদন্তে জানা গেছে, একটি ঘড়ি ও পারিবারিক বিষয় নিয়ে তাদের মধ্যে তর্কবিতর্ক হয়।
আমার মোবাইলে আমি সাথে সাথে অনলাইন থেকে আমার ফুটেজ যাওয়ার সাথে সাথে আমি আমার ঘড়ির সাথে অ্যাড করা, আমি বুঝতে পারি যে বাসায় কোনো প্রবলেম হচ্ছে কিনা।
বাবা রাগ করে ছেলেকে ইট ছুঁড়ে মারেন, কিন্তু সেটি উল্টো গিয়ে বাবার মাথায় আঘাত হানে।
কুপি দিয়ে ওর বাবার মাথায় লাগছে, এইটাও বুঝলো হঠাৎ করে লেগে গেছে।
আঘাত পাওয়ার পর তিনি অচেতন হয়ে পড়েন এবং পরবর্তীতে মারা যান।
তারপরে ওরা চিকিৎসা অবস্থায় মারা যায়।
এ ঘটনার পর ছেলে পালিয়ে যায় এবং কিছুক্ষণ পরই তাকে আটক করে পুলিশ।
ওই মা আর ছেলে পরে একটা এই করে যে কিভাবে বাঁচানো যায় ছেলেকে, তখন একটা এই করে যে ছিনতাইকারীরা আর বাবার
প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে দাবি করেছে, এটি পরিকল্পিত হত্যা নয়, রাগের মাথায় ঘটনাটি ঘটে গেছে।
এই আমার ক্যামেরায় ঢুকে আমি আগে দেখছি কি প্রবলেম, জানকি দেখলাম যে দৌড়ে দৌড়ি এবং মারামারি, মানে এই লোকটারে মানে রক্ত সহ আসতেছে।
পুলিশ জানায়, ঘটনাটি তদন্তাধীন রয়েছে।
আমি সাথে সাথে বাসায় ফোন দিছি।
তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে আসলে এটি আত্মরক্ষার প্রচেষ্টা ছিল নাকি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
ফোন দেওয়ার পরে করলো যে হয় এই ছেলেটা ওই তার বাপরে কুবাইছে। পরে আমি আমার বাড়িওয়ালার নোয়াখালী ফোন দিছি, ফোন দিয়ে করলো ঠিক আছে যা হয় ওটা আমি দেখতেছি।
এদিকে ঘটনার পর থেকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
পরে আমার বাড়িওয়ালা আসছে।
প্রতিবেশীরা বলছেন, এমন নিষ্ঠুর ঘটনা তারা জীবনে কখনো দেখেননি।
ওরা এক ভাই দুই বোন, একটা 14 আর একটা 5। ও প্রাথমিক।